ও এ বালে মাগিটা কি করে কে জানে, বাজারে ব্যাগ আনতে এত সময় লাগে নাকি?
কি গো, আজ তুমি কি খাবে?
বাল সেদ্ধ খাবো, বাল সেদ্ধ।
ওমা, সেটা আবার কি?
কোনোদিন বাপের জন্মে বাল সেদ্ধ খেয়েছো?
না, কোনোদিন তো নিয়েই আসোনি, খাবো কি?
ঠিক আছে, তুমি তোমার গাঁড়ের চুলগুলো সব ছিঁড়ে রাখো, আমি এসে সেদ্ধ করে দিচ্ছি।
দেখো, মুখ সামলে কথা বলো বলে দিচ্ছি।
বাড়াচুদা মাগি হাতির মতো মোটা গাঁড় নিয়ে নড়তে পারে না, আবার আমাকে বলছে। ধুর ল্যাবড়া, দিল আজকে মুডটা গাঁড় মেরে পুরো। না, দেরি করলে হবে না। সরো তো পাড়া রাস্তা থেকে, দূরে সরো।
এ মুরগি নেবে মুরগি, টাটকা মুরগি, দুশো টাকা কিলো, দুশো টাকা কিলো, ডিম ছাড়া মুরগি, ডিম ছাড়া মুরগি, বড় বড় লেগ পিস, বড় বড় লেগ পিস, কে নেবে? নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
এ মারা, মুরগি কত করে দিচ্ছিস রে?
এ, বেশি না দাদা, ছশো টাকা কিলো, ছশো টাকা কিলো। গলা মেটা দিয়ে দেবো না বাদ দিয়ে দেবো?
ল্যাবড়া, আমার বাড়া মাথা খা। তুই কি ভাবছিস আমি শুনিনি? দুশো টাকা কিলো বলেছিস তুই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলুন কাকু কতটা লাগবে?
গলা মেটে পোঁত মিলিয়ে দে, এক কিলো মতো দে, লাগবে আমার।
হ্যাঁ নাটুকা দিচ্ছি। কি ব্যাপার, আজকে বিরিয়ানি ফিরিয়ানি খাবে নাকি?
বিরিয়ানি কেন বাপে বাড়া বানাবে? ল্যাবড়া, কষা করে বাংলা মালের সাথে খাবো। আমার ফুলটুচিকে রান্না করে দিতে বলবো, বেশ মজা করে।
এ কি রে, এরকম চাল কুমড়ো বুড়ি চিনি বউকে বলে কিনা ফুলটুসি।
কি বললি তুই? বেশি না চুদিয়ে মাংস দে, আমার আবার অনেক কাজ পড়ে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আর একটু উঁচুতে, আর হবে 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 হবে। লেওড়া, আরো জোরে, আরো জোরে, হবে হবে।
হয়েছে। বাড়া পল্টুদা, তোমার তো হোল বিচি সব বেরিয়ে যাচ্ছে গো ব্যায়াম করতে করতে, এবার থামো। ল্যাওড়া, আজ মারা যতক্ষণ না আমার ধন আট ইঞ্চি হচ্ছে ততক্ষণ এই বাঁ লম্বা করে ব্যায়াম করেই যাবো। কার মেরেছে ফটকে, একটা ফিতে নিয়ে আয়, দেখি মেপে কত বড় হলো।
একবার তো লেওড়া হাতের নাড়ি হয়ে আছে।
কি বললি সরে বাচ্চা?
না না, মানে আমি বললাম কি একটু ব্যায়াম করতে হবে তোকে।
ও তাই বল, আমি আবার অন্য কিছু ভাবলাম, মনে হলো কি একটা বললি তুই।
কই আমার ময়না সোনা পাখি কই?
এ কি, তুমি চলে এসেছো?
হ্যাঁ সোনা আমার, আমি চলে এসেছি।
দেখো না, আমার ঘরে রান্না করার কিচ্ছু নাই, আমার বালের ভাতারটা কিচ্ছু কিনে দিয়ে যায়নি।
ও তাই নাকি? তুমি চিন্তা করো না সোনা, এই নাও, আমি তোমার জন্য মাংস নিয়ে এসেছি, তুমি শুধু রান্না করে দাও কষা কষা, তারপর দুজন মিলে একসাথে বাংলা দিয়ে খাবো।
ওমা তাই নাকি?
আমি এক্ষুনি রান্না করে দিচ্ছি।
কিন্তু তার আগে একটু কাছে এসো সোনা, তোমার বুকের রসটা একটু টেনে টেনে খাই আমি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
উফ বাবা গো, মাথাটা যে কি যন্ত্রণা করছে আর পাচ্ছি না। উহ, কোনো কাজ করতে বললেই ওনার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। মানে আপনি কি বলতে চাইলেন আমি ঘরে কোনো কাজ করি না? সব কি আপনি করেন? নেহাত শরীরটা একটু খারাপ তাই, না হলে না দেখিয়ে দিতাম কাজ করে। মেয়ে ঢং দেখো না, ঢং দেখলে বাঁচা যায় না। ধুর বল, আর কাজ করবোই না। আপনার ছেলে কোথায়? হ্যাঁ দেখতে পাচ্ছি না তো। আমি জানি না, খুঁজে নাও, দেখতে দাও তোমার ঘরে আছে কিনা।
আরে মারা, ঘরে বসে মাল খাওয়ার মজাটাই আলাদা। হ্যাঁ বাড়া, এরপর থেকে ঘরে খাটের তলায় একটা করে বাংলা বোতল রেখে দেবো।
এ কি, তুমি এটা কি করছো?
ক- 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 কই, কি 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 কিছু করিনি তো।
শুয়োরের বাচ্চা, এটা তুমি কি করছো? হ্যাঁ ঘরে বসে?
এ এ, এ, কি তু- তু- তুমি এখানে কেন?
হারামজাদা, তোমার এত বড় সাহস, তুমি ঘরে বসে মাল খাচ্ছ?
না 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 না, এটা মাল না, এটা তো লেবু জল। এই গরমে খুব কষ্ট হচ্ছিল তাই খাচ্ছি।
মালের ছেলে ঘরে বসে নেশা করা শুরু করেছে। হ্যাঁ
এ বাবা বাবা, না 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 না, তুমি বিশ্বাস করো আমি খাইনি, মনে হয় এটা বাবা এনেছে, আমি শুধু দেখছিলাম। মা, ও মা, প- পরি পাগল হয়ে গেছে, দেখো গো।
শান্তির ছেলে, আজ তো নেশা করে আমি বের করে দেবো একবারে। এই কি হয়েছে ফোটা তোর, চিল্লাচ্ছিস কেন?
এহ, দেখো না কেমন অবস্থা, উল্টো কথা বলছে।
হ্যাঁ গো বৌমা, নিজের স্বামীকে কেউ এইভাবে কথা বলে? চুপ বেটা, কে গো মাগি কোথাকার, শালা নিজের ছেলে সর্বনাশ করে এখন আমাকে বলছে। আপনার ছেলে ঘরে বসে মাল খাচ্ছে, সেটা কি দেখতে পাচ্ছেন না? আবার আমাকে জিজ্ঞাসা করছেন? আজ আমি ওর শাটারে পাড়া মেরে দেবো একবারে।
কি এত ভাবছিস বলতো লাউড়া, কোনো মালটাল পাঠালি নাকি?
আরে না রে, ঘরে যা শাকচুন্নিটা আছে, বাল কোনো ফুলটুসিকে আমার কাছে আসতেই দেয় না।
তাহলে কি ভাবছিস?
ল্যাওড়া ভাবছি এই গাছতলায় বসে এই বৃষ্টি ভেজা মরশুমে যদি একটা কচি বৌদি পেতাম না, মালটাকে খুব লাগাতাম এখানে শুয়ে শুয়ে।
এই গা মেরেছে, তোর জন্য কার বউকে নিয়ে আসবো রে এখানে?
তুই ল্যাওড়া ছাড় ওসব, তুই এক কাজ কর, পাঁচুর দোকান দিয়ে দুটো বাংলা বোতল নিয়ে আয়।
আর টাকা কে দেবে? আমার বাপ?
কি বোকাচোদা, পাঁচুকে বলবি পল্টু বলেছে পরে টাকা দিয়ে দেবে।
আর ও যদি না দেয় তো?
যদি না দেয় তো দোকানের পিছনে নিয়ে গিয়ে হালকা করে পোঁদ মেরে দিবি, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে তাহলে।
এই বাংলা নিয়ে যাও, বাংলা, ঠান্ডা ঠান্ডা বাংলা, কম খরচে বেশি মজা, কম খরচে বেশি মজা। ধ্যার ল্যাওড়া, কি হলো, সব কি মা বড়লোক হয়ে গেল নাকি? ইংলিশ খাচ্ছে মনে হয়। ল্যাওড়া, যদি না বিক্রি হয় তাহলে সব আমাকেই গিলতে হবে।
এই তুই কি বিক্রি করছিস রে?
এই তো বাবু, বাংলা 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 নেবেন নাকি? সস্তায় মজা, সস্তায় মজা, দেবো নাকি? কটা বোতল দেবো বলুন?
তাই নাকি? দে মা দুটো বোতল দে। আরে নান্টু যে, কেমন আছো? এই চলে যাচ্ছে। শুনলাম নাকি নতুন মালটাল পটিয়েছো, এই বয়সে ল্যাওড়ার জোর তো বেশ ভালোই রেখেছো। হ্যাঁ, তা একটু আমাদেরকেও দেখো। এ আপনি কে? হ্যাঁ, আপনার বিচি কি বেশি পেকে গেছে নাকি?
এই যে বাবু, বাবু এই নিন আপনার বাংলা।
কত হয়েছে বাল?
দুশো টাকা বাবু, দুশো টাকা।
বোকা চোদা, বাংলা বিক্রি করছিস না ইংলিশ বিক্রি করছিস? দুশো টাকা বলছিস, বালের কথা শোনাচ্ছিস নাকি আমাকে?
দেখুন বাবু, অত জানি না, দুশো টাকা হয়েছে, দুটো নিলে দুশো টাকাই লাগবে, জিনিসের দাম বেড়েছে বাবু।
খাবো না তোর বালের মদ, নিজে গাড়ি গুঁজে বসে থাক।
দেখুন বাবু, মুখ খারাপ করবেন না, নেবার হলে নেন আর নয়তো যান।
একেতে ল্যাওড়ায় গরম মালগুলো বিক্রি করছিস এই গাছতলায় বসে, আর বেশি চোদাচ্ছিস। হ্যাঁ। আরে নান্টু, কি ঝগড়া করছো দুটো বোতলের জন্য? হ্যাঁ, তোমার ছেলে ফুটো তো পেটি পেটি বাংলা ঘরে নিয়ে যাচ্ছে, ওকে একটু সামলাও। বাপ বেটা ঘরে বসে একসাথে মাল খাচ্ছ নাকি? ও মারা গান মারাকে যাক, আমি জানি না। আর তুই চুদির ভাই, দে তোর বালের মদ। আম আহ কি যে মজা তোমার হাতের রান্না, কি আর বলবো, পুরো মন ভরে গেল আমার।
ওমা তাই নাকি?
বলছি শোনা, চলো না খাওয়া দাওয়ার পর আমরা আরেকদিন লুডো খেলি।
আর কত লুডো খেলবে সোনা? এবার বাড়ি যাও, তা না হলে আমার বর চলে আসবে এক্ষুনি।
আমার সোনা পল্টুসি কোথায় গেলে? ধুর, আমাকে একবার লাগাতে দিল না, ভাবলাম আর একবার পক পক করবো। না যাই দেখি ঘরের দিকে যাই, কিন্তু আমার ঘরটা কোন দিকে ঠিক বুঝতেই তো পারছি না।
এতি দাদু তুমি?
এ, কে রে বাল, তুই কে?
এতি তো দাদুর তো মাল খেতে মনে হচ্ছে। ও দিদুন, ও দিদুন কোথায় গেলে? দাদু মাল খেতে, দাদু মাল খেতে।
না আজ মনে হচ্ছে একটু বেশি খাওয়া হয়ে গেছে।
কই আমার চাল কুমড়ো, তুমি কি শুয়ে পড়লে?
তুমি চলে এসেছো আমার ফুটো সোনা?
হ্যাঁ এই তো আমি, তুমি কোথায়?
আমার ফুটো সোনা, আজ তোমার গরম ডান্ডাটা আমার পিছনে দাও, আমার খুব ইচ্ছা করছে ওটা নিতে।
হ্যাঁ সোনা, আমি এক্ষুনি দিচ্ছি তোমায়।
ওরে বাবা, তোমারটা এত মোটা হয়ে গেল কি করে? আর ভেতরে দিও না ফুটো, আমি নিতে পারছি না।
চুপ ল্যাওড়া মাগি, আজ তোর ফুটো ফাটিয়ে দেবো একবারে আমি।
বোকাচোদা বালের বাপ।
এ কি, তুমি এখানে? তাহলে এটা কি? বাবা, এ কি, আপনি এ কি করলেন?
এই কে বে তুই? তুই কে? কি করছিস এখানে?
কি করছিস শালা? মাল গিলে আমার বউকে এখানে শুয়ে পক পক করছে আর জিজ্ঞেস করছে আমি কি করছি।
পক পক? কিসের পক পক? ও সোনা, তুমি উঠলে কেন? আমার এখনো হয়নি।
মা, বাবা কোথায় গেলেন? দেখুন বাবা কি করলো।
এ কি, আমি এখানে কি করছি? এ ফুটো, তুই ভুল ভাবছিস বাবা, আমি কিছু করিনি, আমি জানি না এখানে কি করে এলাম।
শালা আমার বউয়ের সাথে নিজে টাপাটাপ করে এখন আমি ভুল ভাবছি। আজ তোমার শাটারে পাড়ার নাম এনে দিচ্ছি, আমার নাম ফুটে নয়।
ও ও গো, কোথায় গেলে গো? তাড়াতাড়ি এসো, আমাকে বাঁচাও।
হ্যাঁ আবার মাকে ডাকা হচ্ছে ওধার বাল।
এই, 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 এই।